তো নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটা কাড়া লড়াই মানে আপডেট দেওয়া ছিল, তো আজকে জোড়া কনফার্ম হবে। তো এখন আমরা এই কমিটির পাশে উপস্থিত আছি, তো কমিটিকে আমরা জিজ্ঞাসা করে নেব যে লড়াইয়ের দিনটা কবে এবং আসরে কতগুলা কাড়া থাকছে এবং কাড়ায় কত প্রাইস এবং কাড়াই কোন কোন কাড়া মালিক আধার কার্ড জমা করেছে এবং কার সাথে জোড়াটা কনফার্ম হচ্ছে এবং আসর সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন।
দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মন্তোষ মাহাতো, গ্রাম মুড়াডাই, পোস্ট অফিস রাতড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আমি বরাবাজার থানার অন্তর্গত, তাই তো?
হুম হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের আজকে কি জোড়া কনফার্মের দিন আছে না লড়াইয়ের ডাক দিবার আছে?
আজকে জোড়া কনফার্মের দিন আছে।
জোড়া কনফার্মের দিন আছে, তাতে হয়তো আপনাদের প্রথম টু লাস্ট সব কাড়াই আধার কার্ড পড়েছে,
সব বেশি সবই পড়েছে, সবাই কনফার্ম করে দেবো আজকে।
মানে আজ সবাই তাহলে কনফার্ম, মানে একটাও বাকি দেখছি না, তাই তো?
না না,
তাহলে আপনাদের আসলে দিনটা কবে আছে?
আমাদের দিনটা হলো আঠারোই ফাল্গুন, ইংরেজি তেসরা মার্চ।
আচ্ছা, তো
তো আসরে কতগুলা কাড়া থাকছে?
নটা কাড়া থাকছে আমাদের।
নটা কাড়া।
হুম,
তো যারা ভিডিওটা নতুন দেখছে তাদের পক্ষে একটু সুবিধা হবে। তো কাড়াই কত কত প্রাইজ আছে ওইগুলো একটু দর্শককে বলো না।
প্রথম থেকে লাস্ট অবধি
আর কাড়া মালিকটা আপনাদের যে আড়িয়েছে জন কাড়া মালিক,
ওয়ারও নামটা বলতে দিলে খুবই ভালো হয়, তাহলে বুঝতে পারবে যে ওই মানুষটা আছে কাড়াটা।
হ্যাঁ
এক নম্বর কাড়াই আছে বাইশ হাজার এক টাকা, অশোক কুমার মাহাতো।
হুম,
আর দু নম্বর কাড়া আমার এই একুশ হাজার এক টাকা, মন্তোষ মাহাতো।
তো নামটা?
আমার নাম মন্তোষ মাহাতো বলেছি তো একবারে।
আচ্ছা, দিয়ে আছে
হুম, নির্মল মাহাতো তিন নম্বর আছে নির্মল মাহাতো, প্রাইজ আছে পনেরো হাজার এক টাকা।
পনেরো হাজার টাকা।
চার নম্বরে আছে অশোক কুমার মাহাতো, এগারো হাজার এক টাকা। পাঁচ নম্বর আছে গোপাল মাহাতো, মানে বাবলু বলে সবাই জানে, সাত হাজার এক টাকা। আর ছ নম্বর আছে বানেশ্বর মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা। সাত নম্বর আছে ভালো মাহাতো, প্রাইজ আছে তিন হাজার এক টাকা। আট নম্বর আছে সমীর মাহাতো, প্রাইজ আছে দু হাজার এক টাকা। আর ন নম্বর আছে স্বপন মাহাতো, এক হাজার এক টাকা।
তাতে এই কাড়াগুলো আপনাদের ওপেন চ্যালেঞ্জে ছিল না জোড়া দেখে বা লেভেল দেখেছিল?
এগুলা লেভেল দেখিয়েছিল জোড়া, ওপেন চ্যালেঞ্জের কাড়া ছিল নাই।
আচ্ছা, মানে ওপেন চ্যালেঞ্জের কাড়া ছিল না। আচ্ছা আচ্ছা, তো এখানে কম বেশি করে সব আধার কার্ডের নামগুলা কি বলতে পারবেন না ওই যারাকে কনফার্ম করবেন তাদেরই নাম তুলে ধরবেন?
না, সবারই বলে দিচ্ছি।
হ্যাঁ তো
তাহলে একটু বলুন তাহলে।
হুম, এক নম্বর কাড়াই এক নম্বর কাড়াই নাম দিয়েছে অশ্বিনী মাহাতো, গ্রাম কেশরগড়িয়া।
বলো, হ্যাঁ কোন কোন কাড়া মালিক?
আর দু নম্বর আছে বিজয় মাহাতো, গ্রাম রুচাপ। সুজিত কুমার মাহাতো, গ্রাম চিপিদা। পীতম্বর মাহাতো, গ্রাম আদ্রকুড়ি চন্দনকিয়ারি। আর
পাঁচ নাম্বারটা।
রমানাথ মাহাতো দামদা। আর জাগরণ মাহাতো মানপুর। চিত্তরঞ্জন মাহাতো দেউলি। অশোক মাহাতো গ্রাম পিঠাজোড়। আর দু নম্বরে পড়েছে ভরত মাহাতো পানরামা। তিন নম্বরে পড়েছে অর্জুন মাহাতো দেউলি, মন্টু মাহাতো মুড়াডি, মুড়াডি না মাড়াইডি, আর বিজয় মাহাতো রুচাপ।
আচ্ছা,
চার নম্বর কাড়ায় পড়েছে কমল মাহাতো ভুরুডি, অভিজিৎ মাহাতো গোবিন্দপুর, মনোহর মাহাতো মানপুর, অশোক মাহাতো পিঠাজোড়, আর পাঁচ নম্বর পড়েছে মঙ্গল মাহাতো ভুরুডি, জাগরণ মাহাতো মানপুর। ছ নম্বর কাড়ায় পড়েছে মেঘা মাহাতো পাঁড়রামা, অভিজিৎ মাহাতো গোবিন্দপুর, বিজয় মাহাতো রুচাপ, চক্রধর মাহাতো বানজোড়া। সাত নম্বর কাড়ায় পড়েছে রতন মাহাতো হাড়াত, তারাপদ মাহাতো তুড়কু, সুধীর মাহাতো তুড়াংডি। আট নম্বর কাড়ায় পড়েছে তারাপদ মাহাতো তুড়কু, তরণী সেন মাহাতো বামুনডিয়া, সুজিত মাহাতো সুজিত কুমার মাহাতো রাউতড়া, ত্রিলোচন মাহাতো সুপুড্ডি, সুভাষচন্দ্র মাহাতো বামু। আর ন নম্বর কাড়ায় পড়েছে বিপ্লব মাহাতো সুরিকদা, আর তরণী সেন মাহাতো বামুনডিয়া, অনন্ত মাহাতো বামুনডিয়া।
তাহলে আপনাদের আসলে টোটাল নটা কাড়া, আর নটা কাড়াই আধার কার্ড সমস্ত পড়ে গেছে।
নটা কাড়া। হ্যাঁ, সমস্ত পড়ে গেছে।
না তাহলে
তো যাই হোক, তো আপনাদের তো জোড়া কনফার্মটা হবে কি?
হ্যাঁ, জোড়া কনফার্ম হবে কি?
তো তার আগে আপনাদের আসরে কী কী নিয়ম আছে ওইগুলো একটু দর্শককে বলো।
নিয়ম
অশোক বলছে।
নিয়মগুলো বলে দিলে খুবই ভালো হয়, কারণ সবার জন্য সুবিধা, আপনাদেরও সুবিধা, আর যারা লাগাতে আসবে তাদেরও সুবিধা।
নমস্কার।
তো বলি আপনাদের আসরে কী কী নিয়ম রেখেছো ওইটা একটু বলো।
আমাদের আসরে কাড়াই মাথা না জুড়লে কোনো প্রাইজ নেই।
মাথা না জুড়ে প্রাইজ নেই।
কাড়ার সাথে দুই দুই রসিক একজন করে মালিক,
হুম,
আর মাথা দিয়ে যথাই বাগাবে সেইখানেই মানে
প্রাইজ দেওয়া হবে
প্রাইজ দেওয়া।
প্রাইজ দেওয়া হবে, যথাই মানে আমাদের কমিটি রায় স্বীকার করুক।
এলাকায়।
আর বাঁশের বেড়া থাকবে।
মাসের বেড়া থাকবে।
আচ্ছা, সিং ধোয়া ধুই করবেন নাকি?
সিং দেওয়া দিয়ে দেখো, যদি দর্শক বলে কিংবা ওনারা বলে তবে তবে ধোয়া যাবে।
হ্যাঁ যাই হোক,
আর তারপর যেমন ঘুলটে গেলে দমে ঠেঙাইন দিয়ে কাটাকে, তারপর ঘুরে লাগিয়ে দিয়ে আরো, তো ওইটাই কি বলবেন?
না ওটা নাই, ঘুরতে গেলে ডাং ছোঁয়ালে ওটা হাই স্বীকার করতে হবে, যে কাড়াই মানে ওটা হাই স্বীকার করতে হবে।
হ্যাঁ, জন কাড়া মালিক হারে মানবে। হুম,
আচ্ছা, তারপর ঠেঙাইন ছাড়াইন দেবো, তারপর আর লাগিয়ে দেওয়া হবে না, তারপর ছাড়াইন দিতে হবে।
হ্যাঁ তারপরে হ্যাঁ ওটা ছাড়াই দিতে হবে।
তো আর
কাড়া তো
তারপরে
আপনাদের ওই কাড়া লড়াই বাদ দিয়ে আর কি কি প্রোগ্রাম অনুষ্ঠান আছে ওইগুলো একটু
ঠেঙায় ছাড়া হবে।
অনুষ্ঠান আছে আমাদের, যেমন রাশিয়ান থাকছে,
বলো। রাশিয়ান লোক,
ওটা লড়াই চলাকালীন
হ্যাঁ রাশিয়ান লোক, হ্যাঁ লড়াই চলাকালীন রাশিয়ান থাকছে,
কাড়া লড়াই চলাকালীন ওই লড়াই চলতে চলতে কাড়া আনতে দেরি হবে তখন
আনতে লেট যে গ্যাপ টাইমটা, ওই টাইমটা
হ্যাঁ
ওই গ্যাপে রাশিয়ান লোক থাকবে।
রাশিয়ান থাকবে।
ওই রাশিয়ান লোক থাকছে।
আর এমনি মুরগা লড়াই হবে।
হ্যাঁ মুরগা লড়াই শেষ মানে হওয়ার পরেই,
আর
মানে কাড়া লড়াইয়ের পর
কাড়া পরেই
আর মানে আর আর তাহলে অন্য রাতে কোনো হবে না,
রাতে কোনো প্রোগ্রাম?
রাইতে আমাদের কোনো প্রোগ্রাম নাই, ওইটাই প্রোগ্রাম আমাদের।
মানে ওই রাশিয়ান লোকটাই ওইটাই প্রোগ্রাম কি?
আচ্ছা,
যাই হোক, ওইটা দিনেই দেখবে। যাই হোক,
হ্যাঁ
মুরগাই তাহলে প্রাইজ কি রেখেছেন?
মুরগা আমাদের পাঁচশো এক টাকা করেই সবাই রইবে,
যতলা থাকবে, মানে
হ্যাঁ।
যতলা থাকবে কুড়িটার উপরেই থাকবে, কুড়িটার উপরে থাকে
দশটা থাকবে, বিশটা থাকবে, কুড়ি টাকা, মানে পাঁচশো এক টাকার উপরে দেবে।
আর যেটা মানে আপনার যে কাড়া লড়াইটা করছো অনেকে বুঝতে পারবে না, মানে কাড়া লড়াইটা কোন গ্রামে হচ্ছে এটা?
পাঁচশো এক টাকা রইবে। গুড়া ডাইং
গুড়াডাঙ্গি।
আসবে কিভাবে আপনাদের এখানে লড়াই দেখতে?
হ্যাঁ,
লড়াই দেখতে আসবে মানে সোনাডুঙ্গরি টকরিয়া থেকে দক্ষিণে তিন কিলোমিটার।
ওই যেটা সোনা সোনাডুঙ্গরি ওই রোডটাই না? হ্যাঁ।
মানে ডান দিকে সোনাডুঙ্গরির না ঘুরে সোজা রোডটাই আলাই হচ্ছে।
হ্যাঁ তিন কিলোমিটার
বাস। আর কাড়া লড়াইটা আপনাদের খেতে হবে না মাঠে?
আমার মাঠেই হবে,
মাঠে হবে।
শালতলার
শালতলার মাঠ,
আপনাদের গ্রামের কোন দিকে?
দক্ষিণ প্রান্ত।
দক্ষিণ প্রান্তে, দক্ষিণ প্রান্তে।
দক্ষিণ প্রান্তে হবে না?
আচ্ছা, রোডের উপরে হবে না ভিতরে যেতে হবে? গ্রামের
একটু ভিতরে যেতে হবে,
ওই একটু দেখা যায়
মানে
বেশি নেই।
রোডের থেকে দেখা রোডের
গ্রামের গ্রামের ভিতর দিয়ে যেতে হবে।
হ্যাঁ, গ্রামের ভিতর দিয়ে একটু দেখা যাচ্ছে মাঠটা আমাদের অবশ্য।
থেকে দেখা যায়।
যাই হোক, তো দর্শক অধৈর্য হয়ে আছে, বলছে জোড়াটা কই বলছে।
আচ্ছা,
তো আপনাদের মানে ওই মানে প্রথম লে শেষ পর্যন্ত কাড়ায় কোন কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে, কোন নম্বরে কোন নম্বরে, ওইটা একটু বলে দাও।
প্রথম টু লাস্ট।
আচ্ছা দিচ্ছি বলে
আর ওই কাড়া মালিকগুলা যদি রেজাল্ট বলতে পারেন, মানে যাকে জোড়া লিছেন, হয়তো জয়ী পরাজয় সেটা একটু বলে দিলে খুবই ভালো হবে, বুঝতে পারলেন?
হুম ওটা জয় পরাজয় ওনাদেরটা তো আমরা ঠিক বলতে পারবো নাই তো।
না, যদি হয়তো জানিয়েছেন, যদি জানেন তাহলে বলে দেবেন যে ওই কাড়াটা ওইখানে জয়ী, ওইখানে পরাজিত আছে বা এইভাবে আছে, তাহলে ওটা সুবিধা হবে।
না না, এখানে আছে, এখানটা আছে, এখানটা
হ্যাঁ, তো এইখানটা বলুন।
ওখানে বলো না আছে
আছে, ন নম্বর বলে। আচ্ছা
এখন আপনাদের ওই কাড়ার জোড়া কনফার্ম জেলা করছো সেইলা দর্শককে বলে দাও।
আচ্ছা, আমাদের ন নম্বর কাড়া স্বপন মাহাতো
হুম
প্রাইজ এক হাজার টাকা।
এক হাজার এক টাকা,
হুম
আচ্ছা, ওইটা জোড়া পাচ্ছে।
তাতে জোড়া পাচ্ছে বিপ্লব মাহাতো সুরিকদিয়া বরাবাজার পুরুলিয়া।
ওই বিপ্লব মাহাতো
আচ্ছা, মানে বড় বাজারে
হ্যাঁ, সুরিকদিয়া বরাবাজার পুরুলিয়া, ওটা ন নম্বর রইল।
সুরিকদা বড়া বাজার, ওইটা ন নম্বরে। আর আট নম্বরে
আট নম্বর হচ্ছে সমীর মাহাতো, সমীর মাহাতোর সাথে জোড়া পাচ্ছে তরণী সেন মাহাতো বামুনডিয়া বরাবাজার, ওটা আছে প্রায় দু হাজার দু হাজার।
বড়া বাজার, ওইটা তো প্রাইস কত আছে? দু হাজার। আর সাত নম্বরে?
সাত নম্বরে ভালো মাহাতো প্রাইজ আছে তিন হাজার,
তোমাদের
হুম
আরও একটা তোমাদের বুঝতে পারলে?
তাতে জোড়া পাচ্ছে সুধীর মাহাতো তুড়াংডি বরাবাজার।
এবার তোমাদের ব্যাপার, তোমরা
আর ছ নম্বরে?
ছ নম্বর হচ্ছে বানেশ্বর মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার এক টাকা, তাতে জোড়া পাচ্ছে চক্রধর মাহাতো বানজোড়া বরাবাজার।
বাবু লিবে বললি, মানে বড় বাজার লোককে কি বাছিয়ে বাছিয়ে জোড়া দিয়ে আছে নাকি?
বাচ্চা বাচ্চা দেখো, মানে এগুলার নামলা
এটা বড়া বাজারে কাড়াও আছে না?
আগেই তো বল
পড়েছে আমাদের,
হ্যাঁ
আগেই তো বলা হলো কোথার কোথাও পড়েছে তা পড়েছে।
এগুলা সেই ছোট ছোট কাড়া তো, তার জন্য বাইরে আসে নাই লড়াই,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
না, চারটে বললেন, চারিটা দেখছি বড় বাজারে হয়ে গেল।
তো যাই হোক। আর ওই পাঁচ নম্বরে?
এগুলা ছোট ছোট কাড়া। আচ্ছা, পাঁচ নম্বরে গোপাল মাহাতো বেরকাটা বাবলু সাত হাজার এক টাকা প্রাইজ, তাতে জোড়া পাচ্ছে মঙ্গল মাহাতো বুরুডি বলরামপুর থানা, বলরামপুর থানা।
পাঁচ হুম হুম বলরামপুর।
আচ্ছা, চার নম্বরে আমারই বটে এটা অশোক কুমার মাহাতো,
অশোক মাহাতো
হুম
প্রাইজ আছে এগারো হাজার এক টাকা, ভার্সেস এটাই জোড়া পাচ্ছে পীতাম্বর মাহাতো অদরকুড়ি চন্দনকিয়ারি বোকারো ঝাড়খণ্ড।
পীতাম্বর। হ্যাঁ, এতক্ষণ কেন একটা ঝাড়খণ্ড কাড়া এসেছে।
ঝাড়খণ্ডে কাড়া আছে।
হুম।
ঠিক আছে।
আচ্ছা, তিন নম্বরের নির্মল মাহাতো প্রাইজ আছে পনেরো হাজার এক টাকা, তাতে জোড়া পাচ্ছে অর্জুন মাহাতো দেউলি বলরামপুর পুরুলিয়া।
হুম বলরামপুর পুরুলিয়া
দু নম্বর মন্তোষ মাহাতো প্রাইজ আছে একুশ হাজার এক টাকা, তাতে জোড়া পাচ্ছে ভরত মাহাতো পাড়রামা টামনা পুরুলিয়া।
পুরুলিয়া। তো যেটার জন্য দর্শক অধৈর্য হয়ে আছে, বলছে এক নম্বর জোড়াটা বলছে বলছেই না কই বলছে। তো এক নম্বর জোড়াটা কোন কাড়া মালিককে মানে জোড়াটা কনফার্ম করছো?
আর ওইটার রেজাল্ট কি আছে, মানে কতবার জয় কতবার পরাজয়, আর কোন সুনাম ধন্য রসিকের সঙ্গে লাগাইছিল কাড়া?
হ্যাঁ, রেজাল্ট কি? হ্যাঁ হ্যাঁ, ওই এক নম্বর কাড়াটা।
এক নম্বর কাড়াটা আমারই বটে অশোক কুমার মাহাতো, প্রাইজ আছে বাইশ হাজার এক টাকা, তাতে জোড়া বাজে জাগরণ মাহাতো, মানপুর, বরাবাজার, পুরুলিয়া।
হ্যাঁ, পুরুলিয়া, ওই জাগরণ মাহাতো, জাগরণ মানপুর, ওইটা এক নম্বরে জোড়া কনফার্ম গেল।
ওই জাগরণ মাহাতো, মানপুর এক নম্বর।
তো ওই কাড়াটা কার সাথে লাগাইছে বা কতবার জয়ী কতবার পরাজয় আপনি বলতে পারবেন?
যাই হোক,
অতটা জানা নাই, তবে দুবার বলছে জয়ী আছে,
আচ্ছা,
দুবার জয়ী আছে মানে, যাই হোক।
দুবার জয়ী আছে।
মানে জয়ী কাড়াকেই জোড়া দিচ্ছেন তাহলে।
হ্যাঁ, জয়ী কাড়াকে জোড়া দেওয়া হয়েছে।
তো
তো এই যে আপনার সমস্ত কাড়াকে জোড়া দিলেন, তাতে এখন আপনারা কি বলুন ওই কাড়া মালিকগুলাকে প্রস্তুতি কেমন করবে এখন কেমন?
কাড়া মালিকগুলাকে দেখো, আমাদের তো দিন এখন প্রায় মোটামুটি আছে, কিছুদিন আছে, পনেরো আঠারো দিন।
হ্যাঁ, হুম,
হুম
তো যাই হোক, মানে ভালোভাবে একটু খাওয়া দাওয়া করে যেমন আনে, লড়াই দেখায় দর্শককে।
হ্যাঁ, যাই হোক।
হার জিতের ব্যাপার সময় বলবে।
হার জিতের ব্যাপার ওটা ওটা বলবে সময়।
আর কাড়াও আনিয়ে নিজের কণ্ঠিন বাঁধবে সেটাও দেখবার থাকলে দেখে যাবে কে।
হ্যাঁ, ওটা দেখিয়ে যাবে, দেখো দুদিন তিন দিন আগে দেখে যেতে পারে, ওটা কিছু না অসুবিধা।
হ্যাঁ, যে কাড়াটা আমি কোনখানে বাঁধ রাইতে সেই হচপচ হবে।
হ্যাঁ,
তো যাই হোক,
তো যাই হোক, এখানে এই যে এনাদেরকে জোড়া দিল নটা নটা কাড়াই ধরুন পুরা কনফার্মই হয়ে গেল। তো এখানে যদি কাড়া মালিকদের কিছু বলার থাকলে আপনারা বলতে পারেন, যারা আগে জোড়া দিচ্ছেন, বাকি লাগে তো দিতে পারলেন নাই।
কাড়া মালিককে আর কি বলবো, যদি ইউটিউব দু একটা ছাড়ে তবে ভালো হয়, এক দুই তিন চোদ্দ।
মানে জন কাড়া মালিকরা মানে জোড়া পাইছে,
হ্যাঁ, জোড়া পাচ্ছে তারাই ইউটিউব ছাড়লে আর কি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তারা যেমন ছাড়ে আর কি, কাড়াটাও দেখবে যে কীরকম জোড়া হয়েছে।
হ্যাঁ, ছাড়ে। হ্যাঁ, কাড়াটাও দেখবে, জোরটাও দেখবে।
হুম, আপনাদের কাড়া তো আপডেটে তো দেখাইছে, এবার জোড়া এবার যাই হোক, জোড়া যেটা হবে সেটাও দেখা যাবে।
হ্যাঁ, আমাদেরটা দেখা হয়েছে।
যাই হোক, ঠিক আছে।
হুম
তো নমস্কার দর্শক বন্ধুরা, বরাবাজার থানার অন্তর্গত গুড়াদাং গ্রামে আঠারোই ফাল্গুন কাড়া লড়াই আয়োজন করেছে। তো এ সরে নটা কাড়া, তো নটা কাড়ায় কত প্রাইজ আর কার সাথে জোড়াটা কনফার্ম হলো আপনারা অবশ্যই শুনলেন। তো আপনারা অবশ্যই আঠারোই ফাল্গুন গুড়াদাং গ্রাম কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ এই আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।
আর ভাষার মধ্যে বা কথার মধ্যে যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করে দেবেন, এই বলে বক্তব্য শেষ হলো। আর যে লড়াই আছে আপনারা সবাই আসবেন, সবাইকে এই ইউটিউবের পর্দায় আপনাদেরকে আমন্ত্রণ করা হলো, কারণ এনার একটা মানে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, তাতে সম্পূর্ণ হতে চলেছে আঠারোই ফাল্গুন।
হুম হুম।
নমস্কার।